টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ গাইস, কিভাবে তোমরা ফ্রিতে টুর্নামেন্টস খেলবা আমি এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা বলে দেব। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, কিভাবে তোমরা ফ্রিতে টুর্নামেন্টস খেলবা এই ভিডিওতে আমি A to Z বলে দেব। তো কিভাবে তোমরা ফ্রিতে টুর্নামেন্টস খেলবা, তোমাদের কোনো অ্যাপ ট্যাপ কোনো কিছু ডাউনলোড করা লাগবে না, তোমরা কিভাবে একদম ফ্রিতে টুর্নামেন্টসগুলো খেলবা তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা বলে দেব। এবং যারা এই ভিডিওতে এখনই লাইক করো না তারা এই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে গাইস ফ্রিতে টুর্নামেন্টসের ভিডিওগুলো হবে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনতে পাচ্ছ, এই চ্যানেলে গাইস একদম ফ্রিতে টুর্নামেন্টসের ভিডিওগুলো হবে। তো তোমরা কিভাবে একদম ফ্রিতে টুর্নামেন্টসগুলো খেলবা আমি একদম বলে দেবো, কোনো টাইম নেব না, ঠিক আছে গাইস? তোমাদের কোনো বিরক্ত করবো না, একদম সোজা কথায় তোমরা কিভাবে একদম ফ্রিতে টুর্নামেন্টসগুলো খেলবা আমি একদম বলে দেবো এই ভিডিওর ভিতরে। তোমরা এই ভিডিওটা যারা যারা দেখতেছো তারা এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে তোমাদের গেমের ইউআইডিটা দিয়ে যাইবা। হ্যাঁ গাইস, তোমার গেমের ইউআইডিটা এখানে দিয়া যাইবা। আর টুর্নামেন্ট শুরু হবে শুক্রবার দিন, শুক্রবার দিন 4টার দিক দিয়ে টুর্নামেন্টসগুলো শুরু হবে। তো যারা যারা একদম ফ্রিতে টুর্নামেন্টস খেলতে চাও তারা এই video নিচে তোমাদের গেমের ইউআইডিটা দিয়া যাও। আর শুক্রবার দিন 4টা তৈরি অপেক্ষা করতে থাকো, ঠিক আছে গাইস? একদম পুরো 4টা তৈরি। আর প্রাইজ মানি হিসাবে থাকতেছে একদম ফ্রিতে একটা উটলি লাইক, ঠিক আছে গাইস? তোমরা ঠিকই শুনতে পাচ্ছ, ফ্রিতে একদম উটলি একটা লাইক তোমাদেরকে দেবো। আরেকটা কথা তোমাদেরকে বলে দিতেছি, এটা আমার গেমের আইডি, ঠিক আছে গাইস? তোমরা ভালো মতন দেখো, এটা আমার গেমের আইডি। আর আমার আইডি নাম হলো UR gaming, ঠিক আছে? এই আইডি থেকে তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হবে, তোমরা সবাই এই আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাইলে অ্যাকসেপ্ট করবা, ঠিক আছে গাইস? এই আইডিতে কিন্তু টুর্নামেন্টসগুলো শুরু হবে। যদি এই টুর্নামেন্টসের ভিডিওতে যদি তোমরা অনেক সাপোর্ট করো তাহলে গাইস আমি তোমাদেরকে বলছি, প্রতি সপ্তাহে 4-5টা করে আমি টুর্নামেন্টসের আয়োজন করবো। হ্যাঁ গাইস, তোমাদের জন্য 4-5টা করে টুর্নামেন্টসের আয়োজন করবো। তোমাদেরকে আশা দিতেছি গাইস, প্রতি সপ্তাহে 4-5টা করে আমি টুর্নামেন্টসের আয়োজন করবো। তোমরা কিভাবে আমাকে সাপোর্ট করবা, বেশি কিছু তোমাদেরকে করণ লাগবে না, শুধু এই ভিডিওতে একটা লাইক করে দিবা, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবা। আর ফ্রিতে কিভাবে টুর্নামেন্টস খেলবা আমি তো বলেই তো দিলাম। তো দেখা হবে শুক্রবার দিন বিকাল 4টার দিক দা। হ্যাঁ গাইস, শুক্রবার দিন বিকাল 4টার দিক দা তোমাদের সাথে টুর্নামেন্টসে দেখা হবে। তো যারা যারা এখন এই গেমের ইউআইডিটা দাও নাই এই video নিচে কমেন্ট বক্সে তোমাদের গেমের ইউআইডিটা দিয়ে দাও। দেখা হবে বিকাল 4টার দিক দা, শুক্রবার দিন বিকাল 4টার দিক দা দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।